রাস্তায় হঠাৎ করে জঙ্গলের মধ্যে একটা গাছ দেখলাম।
এই পাঁচিলগুলো
এটা মনস্টেরা বলে না, তাও এটা জঙ্গলি মনস্টেরা, কিন্তু এটাও ঘরে খুব সুন্দরভাবে করা যায়। যাবোটা কি করে, এত বড় পাঁচিল দিয়ে ঘেরা।
এই ওই দেখ, ঠিক আছে, ওই তো
কোথায় ওই বইটায় উঠেছে?
ওই তো ওইটা ওই এইখান থেকে এইদিকে এইদিকে পাঁচিলটা, ওই যে ওইখানটায়,
কোথায়? হ্যাঁ, কিন্তু পুরোনোটা দাও। এখানে তোমার এই ওইটাও আছে,
ওই তো ওই তো ব্যাগের সামনেই গাছ।
এখানে তোমার মাধব দেশি মাধবীলতাটাও আছে।
তাহলে দেখলি আমাদের গাছ পাবো না কথা হয়।
তুমি ভিডিওটা অন করো।
এখানে দেশি মাধবীলতাও পেয়ে গেছি, অনেকগুলো দেশি মাধবী।
ওই সোজা চলে যাও, সোজা কি ডান দিকে? ভালো গাছ। হ্যাঁ না, ভিড় কম আছে কিন্তু ভালো গাছ দিচ্ছে, দিয়ে যাও।
বা
এই দেখো এখানে আবার এটা দেখো মানি প্ল্যান্ট।
তাহলে দেখছিস তো?
আরে কিছু নেই তো, সাপমা চলে আসবে না হাতে, ভয় লাগছে কিন্তু আবার।
না না না, তুই ওইটুকু নিলে হবে।
ওইটুকু নিলে হবে না,
ওইটা ওইটা না, ওইটা ওইটা বড়টাকে টান।
বড়টাকে হাত যাবে তারপরে। এই দেখো একটা,
এইটা
এটা কি হয়েছে দেখবে, দেখাবে এসো কাছে। দেওয়ালকে ধরেছে কেমন।
এই তো এই শিকড়টা তাহলে না, এইটা এই পাতাটা কেটে কেটে এরকম হবে।
না
ওইটা আমাদের সুপার প্ল্যান্ট না?
হ্যাঁ, সুগার প্ল্যান্ট। তুমি আগে ওটা পারো, দেখো পারবে কিনা।
না দেখি মাধবীলতা
বাহ, পেয়ে গেছো, পেয়ে গেছো, ঠিক আছে, হয়ে যাবে। অনেক দামি দামি গাছ পেয়ে গেলাম আমরা। চারিদিকে মাধবীলতা ছড়িয়ে আছে, আবার ভালো একটা তোমার এই মানি প্ল্যান্টও ছড়িয়ে আছে। এই দেখো, এইগুলো মানি প্ল্যান্ট। বড় গাছও আছে, তুমি ওইটা নাও, এদিক থেকে আমি বড়টা নিয়ে নেবো। পাবে, হাত পাবে? ওখানে রেখে দাও,
দাঁড়া, এগুলো রেখে দিব।
এগুলো রেখে দাও, এখানটা রেখে দাও, এইখানটা রেখে দাও। ওই একটা গাছও উঠছে সব।
ওইটাও ওইটা মাধবী।
তুমি এটা যদি পাবে, হাত পাবে কিনা দেখো।
আর দাঁড়া
একটা লাঠি নিলে তো টানলে চলে আসতো, ওই গাছটার সঙ্গে ও হয়েছে।
দাঁড়া, দেখ দেখ,
দাঁড়া দাঁড়া, একটা লাঠি আছে, দেখতে হবে। পাঁচিলটা সেই জেলের পাঁচিল করেছে না? ওই লাঠিটাকে দেখো। হ্যাঁ, লাঠি ওই ওখানে দেওয়াল আছে দেখো, কিন্তু ওটা পাতা পেলে তো হবে না, ওই যা আটকে আছে ওইকে না কাটলে হবে না। সরে যাও, সরে যাও, সরে যাও এবার।
Money plant
হুম দাও দাও দাও, ওইটা দাও, ওই
কি একটু করুন একটা। ওই সাইকেলটা নিয়ে, ওই সাইকেল নিয়ে চেপে উঠে যেত।
সরে যাও, এটাকে দাও। ব্যাগ না নিয়ে ফাটিয়ে যায় দেখো আবার তুমি। কোথায় গেল এটা? এই গাছটা কোথায়? ও
আরে ওই সাইকেলওয়ালাকে দেখলেই হতো।
ওই দিকটাই আছে, দেখি দাঁড়া। গাছটা একটু কেটে দিতে পারবেন একটু?
একটু গাড়িটা এখানে আনুন না।
গাড়িটা এখানে এনে এই ডালটা, এই একটা ডাল শুধু। হ্যাঁ, ও আর কি বলবে, ছেড়ে দাও।
কি আবার বলবে, একটা ডাল নিলে যদি কিছু বলে, এই মোর ছেড়ে দে, হবে না।
দেখ দেখ,
হ্যাঁ ওই তো টান এলো।
I hope একটা শিকড় আছে, দেখিয়ে দাও।
হ্যাঁ একটা শিকড় আছে, একটা শিকড় আছে।
একটা পেয়েছি।
ওটা জোর টানলে ওটা কিছুটা চলে আসবে রে।
না, ও আটকে আছে সবসময়। তোমাকে আবার কিছু কামড়ালো নাকি?
মশা এই এই পাতাটা জোরে টান না। হ্যাঁ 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 ঠিক হয়েছে, ঠিক। পরের পাতাটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসবে না, আসবে না, এর পাতাতে হবে না।
আচ্ছা
চলুন আমরা এখন পুকুর নদী নালা ভেদ করে যাচ্ছি Sri Hari Nursery তে।
ওই তো গাছ। তো ফ্রিতে গাছ নিতে গিয়েছিলাম, তো কি গাছ পেয়েছি ওটা বাড়ি গিয়ে আবার দেখাবো। আর এখন নার্সারিতে চলে এসেছি। এখানে মানে সবচেয়ে সস্তায় আমার মনে হয় Burdwan এ সবচেয়ে সস্তায়।
Burdwan এ সবচেয়ে সস্তা, সবচেয়ে ভালো, গাছের কোয়ালিটি দারুণ আর সবচেয়ে কম দামেও।
আমি যতগুলো গাছ আমার বাগানে দেখেন মোটামুটি সবই এখান থেকেই নেওয়া। শুধু নারকেলটা এখান থেকে নিইনি, বাকি সব গাছই
আর এখানে এখন দেখছি প্রচুর কালেকশন চলে এসছে, প্রচুর।
প্রচুর কালেকশন। এখানে গাছগুলো নিয়েও সবগুলোই বেঁচে যায়।
আমরা লাস্ট এক এইখানে যেমন কাঁচা মিটে আম, বারুইপুরি পেয়ারা থেকে শুরু করে পেয়ারার অনেক ভার্সন, মালবেরির প্রচুর ভার্সন, আমলকি থেকে শুরু করে আছে, পিচ ফল আছে,
ওই নিলাম অনেকগুলো, দেখে মনে হচ্ছে সব গাছই নিই, কোন গাছটা ছাড়বো আর কোন গাছটা নেবো না।
নয়নতারা আম আমি জীবনে প্রথম শুনছি এখনো।
নয়নতারা আম, ওগুলো বড় বড় গাছগুলো কি গাছ রে?
এটা হচ্ছে ওইটা যত সম্ভব ওই সেই কি বলে না সেই ফলটা, আরে যেটা আমরা সেই
ঠিক আছে।
ডুমুর বলে ভুল করলাম, ডুমুর বলে না, আম না না ডুমুর বলে ভুল করলাম, বুঝতে পেরেছো?
ও আমি আমি আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা ঠিক আছে, ও ভুলে গেছি।
ওইটা ওইটা কি? আঞ্জির, আঞ্জির, আঞ্জির গাছ।
আনজি। তো দাদাকে সঙ্গে বসে এবার আলোচনা করি যে কম দামের ভেতরে আর কি কি পাওয়া যায়।
আর কি দশেরই আম, আম হলে তো কয়েন প্ল্যান্ট ওগুলো
এগুলো এগুলো ইয়ে তো নাকি একটা দুটো নিলে তো হয়ে যায়।
না, এগুলো হবে না, এগুলো একটা দুটো তোমায় কেন দেবে? এখানে পুরো ফুলের গাছের কালেকশন আছে, আপনারা জাস্ট এসে দেখবেন। আমি পুরো ভিডিওটা করতে পারছি না এখন, এত রোদ হয়েছে।
তো রোদে আমরা এই এই পাতাটা আমাদের আছে
আর ওই দিকটায় ফল, এটা জ্যাট্রোফা, হ্যাঁ।
কোথায়
আর এইদিকে সব আম গাছ। কদিন বেশ বৃষ্টি হচ্ছিল, এখন এত রোদ, এত রোদ হয়েছে। চলো, তিন রকমের বেরিজ গাছ এখানে পেয়ে যাবে না। আর এখন আমরা কি গাছ নিচ্ছি? কাজু গাছ।
কাজু গাছ।
এটা ভালো দেখে দাও। এগুলো গ্রাফটিংয়ের তো? হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে বেরোলে কেটে দিতে হবে তো, কোনো কিছু ডাল বেরোলে।
আমার ফলসা গাছের জন্য কি
ফলসা, ফলসা যদি তোমার গ্রাফটিংয়ের হয় ভালো।
বলছি দাদা, ফল ফলসা গাছের
না, ফলসা আসেনি এখন, ফলসা পেলে নিয়ে
গাছ থেকে পাবেন
না, গ্রাফটিং পাওয়া যায়।
বুঝে
এই জিলিপি ফল আছে একটা, ওইগুলো, হ্যাঁ
না, জিডিপি জিডিপি হচ্ছে আপনার হচ্ছে ওটা বীজেরই হয়,
বীজেরই হয়, ওগুলো গ্রাফটিংয়ে করা।
ব্যাগ নেই তো?
ওটা সেল,
হ্যাঁ ব্যাগ আছে।
ব্যাগ আছে, দাঁড়া আনছি।
ওটা সেল কম।
তো আমরা অনেক গাছ নিয়েছি, ম্যাক্সিমাম সবই ফলের গাছ নিয়েছি, ভালো ভালো এক্সোটিক ফল, দেশি ফল, শৈশবের ফল, সব বাড়ি গিয়ে বলবো। আর এখানে আরও দু দু ব্যাগ ফলের গাছ নিয়ে আসছে। চলো এখন হেঁটে হেঁটে যেতে হবে আমাদের টোটো ধরার জন্য। এখান থেকে টোটোটা পাওয়া যায় সামনে?
হুম হুম
পুরো এক টোটো গাছ এসছে আজকে, নিয়ে নাও, আমি নিচ্ছি একটা।
ফ্রিতে পাবো বলে তারপর ওখানে এগুলো গাছ কিনেও ফেললাম।
ফ্রিতে গাছ নিতে গিয়ে আমাদের
হ্যাঁ, গাছ লাগান বেশ ভালো।
গাছ লাগানোই আমাদের নেশা।
লোকসান হয়ে গেছে।
বুঝলি তো,
চলে এসো।
গোটা বাড়িটাই তো গাছ।
হ্যাঁ ওইদিকে বড় বাগান আছে, আরও সবই গাছ।
ওপর থেকে নিচ পুরোই
তা ভালো, গাছ লাগানো ভালো জিনিস। আমি নিজে লাগাই।
ও
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে এটা সেটা গাছ, ফুলের গাছ, সবজি গাছ, হ্যাঁ যা পাই লাগাই।
আমাকে দিয়ে যাবে, আমারও
আমাকে মাটি নিয়ে ঘাটাঘাটি করতে ভালো লাগে।
আমাদেরও নিজে কাজ করতে ভালো লাগে বাগানে।
দিয়ে যাবে।
আমার ওখানেই বাড়ি তো।
ওই ওইখানে গাছপালা সব নিয়ে, এগুলো আমি সবই নিয়েছি Baburbag Sri Hari Nursery থেকে। এগুলো কিন্তু ফ্রিতে নয়, খুব কম দামের ভেতরে এই গাছগুলো আমি সব নিয়েছি। আর এই পিছনের এই ব্যাগটা, এই ব্যাগটা ফ্রিতে
বাহ, এইটা বন দপ্তর থেকে আমাদের দিয়েছে।
বন দপ্তর থেকে আমাদের দিয়েছে। তো চলুন
আর এই গাছগুলো সত্যি Sri Hari Nursery তে প্রচুরই কম দাম, সবই একশো টাকার মধ্যে দাম। আর
দেখিয়ে এসেছি, এর পরের বার গিয়ে আরও ভালো ভালো গাছ নিয়ে আসবো। আমার যদি সময় না হয় শিবা নিজেই গিয়ে নিয়ে আসবে। তো চলুন।
ঠিক আছে, আবার একটা পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর আমরা Sri Hari Nursery র লোকেশান সব কিছু কিন্তু নিচে ডেসক্রিপশনে ট্যাগ করে দেবো, দেখতে ভুলবেন না।